আমাদের এই ভাইজান ভুট্টা বাঁধতেছেন, এটা রাস্তার পাশে। Oh my God. তো ভাই, আহ, আপনি কত বছর ধরে এই কাজ করতেছেন ভুট্টা বাজারে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে না? আচ্ছা আচ্ছা। দেখুন কত সুন্দর করে ভুট্টা বাজে। এটা কি আহ, কয়লার আগুনে করতেছেন না? কয়লার আগুনে। আর ওখান থেকে চাপ দিচ্ছে না, মানে ওখান থেকে একটা মানে উম, আহ, মানে বাতাসে চাপ চাপ দিচ্ছে, চাপ দেওয়াতে আর এখানে ভুট্টা ভুট্টা হইতেছে না, ভুট্টা হইতেছে, মানে কয়লাগুলো জ্বলতেছে আর কি বাতাসের আহ, উম, আহ, চাপে। আচ্ছা, আচ্ছা। আপনারা কি কেউ খেয়েছেন ভুট্টা ভাজা? আমার ভুট্টা ভাজার খাওয়ার অভিজ্ঞতা খুবই কম, একটু নিউ এক্সপিরিয়েন্স নেবো। ভুট্টা ভাজা খেয়ে একটা নিউ এক্সপিরিয়েন্স নেবো। আর এখানে সুন্দর করে ভুট্টা ছুলে রাখছেন সবগুলা। এই ভুট্টাগুলো উনি একটা একটা করে বাঁচবেন। আচ্ছা, ফোরাশোর কত? তিরিশ না? মানে ফোরাশ, মানে ফোরাশো তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা।
এগুলো খোলা যায় না।
ভুট্টা ভাজা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অসম্ভব ভালো। বাকি হয়ে গেছে না? ও, উনি ময়লা যাতেছেন। এতক্ষণ যে ভুট্টাটা ভাজা হয়েছে এখানে প্রচুর ময়লা জমে আছে, উনি ময়লাটা পরিষ্কার করতেছেন। আপনাদের কাদের কাদের ভুট্টা ভাজা, ভুট্টা ভাজা খাওয়ার অভিজ্ঞতা আছে একটু শেয়ার করিয়ে আমার আমার সাথে কমেন্টস করে জানাবেন। উনি টিস্যু দিয়ে মুছেছেন যাতে কোনো ময়লা জীবাণু না থাকে, কারণ এটা তো কয়লাতে এটা ভাজা হয়েছে। বা এটা কি দিচ্ছেন এখানে? টক টক দিচ্ছেন না? আচ্ছা, এখানে উনি প্রচুর টক দিচ্ছেন। আর কি কি দিবেন?
ঝাল দেবো, ধনিয়া পাতা, বিট লবণ।
আমি আপনাদেরকে দেখাচ্ছি উনি কি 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 জিনিস উনি মিস করতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি জিনিস?
এটা ঝাল, ধনিয়া পাতা, টক।
এটা ঝাল, এটা ধনিয়া পাতা, এটা টক। উনি এই তিনটা আইটেম উনি মিস করতেছেন, মিস করে করে দিচ্ছেন।
একটা নতুন অভিজ্ঞতা নেবো আজকে। এটা কি দিচ্ছেন? লবণ? হ্যাঁ, বিট লবণ না?
বিট লবণ।
হ্যাঁ, উনি একটা বিট লবণ দিচ্ছেন। খেতে মনে অনেক সুস্বাদু হবে। এখন ট্রাই করার পালা। সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।